40 টাকা আর 30 টাকা, 500 টাকা হয়েছে না ভাই?
হ্যাঁ, তোমরা কইলে হইব না বাবা, 70 টাকা। আমরা গরিব মানুষ, আমরা কোথায় মিছা তো আমরা 70 টাকা।
এই 500 টাকা লেখাপড়া পারে না।
না বাবা, 70 টাকা।
এই 40 টাকা আর 30 টাকা কত?
500 টাকা।
সবাই কয় 500।
আওয়ার ফুলা তোরা কইলে হইব না, আমরা কইতে হইব।
খালা কত করে শাক প্লাস?
এটা 40, এটা 30। কি করবে? টাকা দিয়া দিবেন না, টাকা দিবেন না।
চাচি মানি ব্যাগটা বাসায় রেখে এসেছি আমি, কালকা দিমু না, আপনি থাকবেন না?
কালকে আমার কই হয় বাবা দান দুই আড়ি হাজার তো বাজান
দিমুনে।
তোরা দুই আড়ি হাজার টাকা পানি বেচতে হয়। ওই কাকা, এই লাইনে না পাইলে এই লাইনে পাইবা আমরা, ঠিক আছে? এই এন্দা না পাইলে হেন্দা পাইবা আমরা, যা যাই মনে হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। এই লতি বাগা কত করে? ছেলে মেয়ে কই আপনার? বাসায় মেহমান আইছে, অনেক মেহমান, বুঝছেন? আমার শ্বশুর বাড়িতে লোক আইছে, আবার খাওয়াইতে হবে এটি।
এড়ি দিয়ে আমারই দিয়ে যাবে না বা
না দেন মানি ব্যাগটা আনি না, বাসাতে আইনা দিই। মানি ব্যাগ তো আনতে মনে নাই, বাসাতে আইনা দিই।
এই কথাটি বলার সাথে সাথে এই মাটি বলল, সমস্যা নাই বাবা, তোমার যখন ইচ্ছে তুমি টাকা দিয়ে যাও। আসলে কি কিছু মানুষের ব্যবসা ছোট হলেও কি হবে, তাদের মনটা কিন্তু মহারাজ্যের মতো সমান।
কত? 10 টাকা কইরা। এই 10 টাকা, এই 20 টাকা, এই 30 টাকা, 30, 40, 50, 70 আর 50 কত? 170 আর 50 কত? 70, 80, 200, 220 টাকা। হ্যাঁ
বাংতি বামু কই?
বাংতি নাই? একটা তো একটা হাসি দিয়া দেন, বাংতি সমান সমান। হ্যাঁ দাদাই কি কোনো সময় আপনারা I love you কইছিনি?
আয় হ্যারি তারে
আমি তো আপনার কইছে
হ্যাঁ, তা না করে বিয়ে হয়েছে কেনে?
কেমনে I love you কইছে উনি তো?
এটা নিয়ে সারিয়া দিব।
না I love you কেমনে কইছে এটা কইবেন না।
40 টাকা, 30 টাকা, 30,
40 আর কত? কত হইছে?
80 টাকা, 70 টাকা, 70 টাকা।
70 টাকা। না 40 আর 30 500 টাকা।
না না বাজান।
আরে হ আপনি গনেন, এই দেখেন 40 টাকা আর 30 টাকা 500 টাকা হয়েছে না ভাই?
হ্যাঁ, তোমরা কইলে হইব না বাবা, 70 টাকা। আমরা গরিব মানুষ, আমরা কোথায় মিছা তো আমরা 70 টাকা।
এই 500 টাকা লেখাপড়া পারে না।
না বাবা, 70 টাকা।
এই 40 টাকা আর 30 টাকা কত?
500 টাকা, 500।
সবাই কয় 500।
আওয়ার ফুলা তোরা কইলে হইব না, আমরা কইতে হইব।
ঠিক আছে, 40 আর 30 কত?
500।
এই এতক্ষণে লাইনে এসেছেন আপনি।
আমি তো ব্যাক করে করছি।
হ্যাঁ, ব্যাক করে গেছিল, আপনারা হিসাব পারেন না, এই যে দেখা দেন, ঠিক আছে? হ্যাঁ, দোয়া আমার জন্য না, সবাই দোয়া করবেন, ঠিক আছে? আসি। এই যে শাক নিয়ে গেলাম, কচু শাক আপনার, লাউ শাক আমার। কচু শাক আমি খাই না, এই যে এটা দিয়ে দেন।
ভালো জিনিস, ভালো জিনিস বাবা।
না না, কচু শাক খাই না, এই যে নিয়ে গেলাম, এটা ব্যাগে বইরা দেন।
এটা ব্যাগ করে দিই।
আরে কত লতি ধরাই দো।
নিলে বাদাম 30, খালি 30, 40 আর আগা সব আগা।
দেশ দিন নতুন স্বাধীন হয়েছে জানেননি?
হ্যাঁ বাদাম ভালোই লাগতাছে।
তা কেমন লাগতেছে এখন? হ্যাঁ।